শ্রী গুরু জয়।
নীলষষ্ঠী হল চৈত্র মাসের সেই দিন যখন বাঙালি মায়েরা ভগবানের কাছে পুজো করে দেবী পার্বতীর সাথে বাবা মহাদেবের বিবাহের উদযাপন করে। বিবাহিত মহিলারা তাদের স্বামী এবং সন্তানদের জন্য ভগবানের আশীর্বাদ কামনার জন্য এই পুজো করে থাকেন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস অনুসারে নীল শব্দটি নীলকণ্ঠ থেকে এসেছে, যার অর্থ নীল রঙের কণ্ঠের ব্যক্তি, যা আসলে ভগবান শিবকে নির্দেশ করে। চৈত্র মাসে বিশেষ তিথিতে মহিলারা সারাদিন উপোস করে থাকেন। অবশেষে সন্ধ্যাবেলা তারা কোনো নিকটবর্তী শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গের মধ্যে জল দুধ ঢেলে ফুল ও বেলপাতা দিয়ে অর্পণ করে থাকেন। প্রদীপ ও ধূপ জ্বালিয়ে ফল মিষ্টি নিবেদন করে থাকেন এবং স্বামী ও সন্তানদের মঙ্গল কামনার জন্য এই নীল ষষ্ঠী করে থাকেন। একই সাথে এই তিথিতে বাবা মহাদেব এবং মা ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে। এবছরে নীল ষষ্ঠীর দিনক্ষণ এবং শুভ তিথি। চৈত্র মাসের বাঙালির দুটো বড় পর্ব হল এই নীলষষ্ঠী এবং চড়ক মেলা। এবছরে নীল ষষ্ঠী কবে পড়ছে এবং এই ব্রত কবে পালন করবেন, জেনে নেওয়া যাক শুভ তিথি এবং দিনক্ষণ। পয়লা বৈশাখের ঠিক দুদিন আগে পড়েছে এবছরে নীলষষ্ঠী, অর্থাৎ 14ই এপ্রিল এবছরে চড়ক পুজো। সারা বাংলাতে ঘরে ঘরে পালিত হয়ে থাকে নীলষষ্ঠী। সারাদিন নির্জলা উপোস থেকে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে নীলষষ্ঠী ব্রত উদযাপন করা হয়। সন্তানদের কল্যাণের জন্য এই ব্রত করে থাকেন বাংলাতে ঘরে ঘরে বহু মায়েরা। নীল পুজোর পরের দিনেই আবার আয়োজিত হবে চড়ক পুজো। এই চড়ক পুজোকে কেন্দ্র করে বহু জায়গায় আয়োজিত হয় চড়ক মেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।